আপনারা দেখছেন Bharat Tv Bengali আর আমি সুরজিৎ এই মুহূর্তে রয়েছি সোদপুরের একটি পুজো মণ্ডপে। আপনারা জানেন সামনেই দুর্গাপুজো আসছে, আর দুর্গাপুজো মানে কিন্তু বাঙালির ঘুরতে যাওয়ার পালা। কারণ সমগ্র কলকাতা এবং শহরতলির যে পুজোগুলো হয় তাতে হয়তো আপনি পৃথিবীর সমস্ত দেশই ঘুরে নিতে পারবেন এই মণ্ডপগুলোতে ঘুরে। আর তেমনই রাজস্থানের একটি মণ্ডপ সজ্জা নিয়ে হাজির হচ্ছে আপনাদের সামনে এই পুজো মণ্ডপটি, যেখানে থাকবে রাজস্থানী ঘরানার ঠাকুর, রাজস্থানী ঘরানার প্যান্ডেল, মিনাকারির কাজ, এমনকি পুতুল নাচও, সমস্তটাই পাবেন আপনারা এই প্যান্ডেলে। হ্যাঁ, আপনি ঠিকই ধরছেন, আমি বলছি কিন্তু পানশিলা ঠাকুর বাড়ির কথা, যেটা সোদপুরে অন্যতম পুজোগুলির মধ্যে একটি। এবং আমরা এই মুহূর্তে পানশিলা ঠাকুর বাড়ির, আপনি দেখতে পাচ্ছেন আমার বাঁ দিকের স্ক্রিনে দেখানো হচ্ছে কিছু আহ যে এখন যে কাজ চলছে এই কাজ করার কিছু মুহূর্ত। আর সরাসরি আমরা কিন্তু চলে যাব এই পুজো কমিটির মেম্বারদের কাছে এবং তাদের থেকে জেনে নেব তারা কি ধরনের শিল্পকলা ফুটিয়ে তুলতে চলেছে আপনাদের জন্য।
আমাদের পুজোর নাম পানশিলা ঠাকুরবাড়ি। এটা পানশিলা গভর্নমেন্ট কলোনিতে, পানশিলা পোস্ট অফিস থেকে দু তিন মিনিটের হেঁটে আসলে পানশিলা দেশবন্ধু গার্লস স্কুল রয়েছে ঠিক তার পাশে। হ্যাঁ, এবার আমাদের পঁচাত্তর বছরের পুজো, যেখানে আমাদের মেইন আকর্ষণ যেটা সেটা হচ্ছে সাবেকি এবং থিমের একটা সংমিশ্রণ। তো সেখানে আমাদের প্রত্যেক বছর চুয়াত্তর বছর ধরে আমরা যে সাবেকি পুজো করে এসেছি সেটা তো হচ্ছেই, তার সাথে সাথে আমরা থিমের পুজো করছি এখানে। এবং এখানে দেখা যাচ্ছে যে একটা রাজস্থানী মহল, বিশাল মহল তৈরি করেছে আমাদের শিল্পী আহ পার্থ মাইতি, আমাদের সহ সভাপতি রয়েছেন। তাই আমরা বেসিক্যালি নভেম্বর গত নভেম্বর মাস থেকে শুরু করেছি আমাদের বিভিন্ন প্রোগ্রাম এবং প্রায় চারশো আশি ফ্যামিলির কাছে আমরা পৌঁছে গেছি। প্রত্যেক মাসে তাদের কাছ থেকে আমরা সাবস্ক্রিপশন নিয়েছি। পাড়ার পুজো সার্বজনীন উৎসব এবং প্রত্যেকের পুজো এটা, এবং প্রত্যেকে অংশগ্রহণ করেছেন, আমরা প্রত্যেকের কাছে পৌঁছেছি এবং আমাদের বিভিন্ন প্রোগ্রামও রয়েছে। মহাষ্টমীর যে মহাভোগ সেটা আমরা প্রত্যেক বাড়িতে পৌঁছে দেব এবং তারপরে মহানবমীতে আমাদের একটা মহাভোজ হয়, সেখানে এতদ অঞ্চলের সবাই অংশগ্রহণ করে এবং আমরা প্রায় হাজার থেকে বারোশো লোককে আমরা খাওয়ানোর ব্যবস্থা রাখবো এবার।
পুজোয় কি দেখতে আসতে বলবেন, ঠাকুর না প্যান্ডেল?
আমরা দুটোকেই একসাথে নিয়ে আনন্দ করতে চাই।
মানে দুটোই চমক থাকছে, দুটো চমকই থাকছে।
হ্যাঁ, পুজোর চমক তো থাকছে, আর কিছুদিনের জন্য অপেক্ষা করছে, একটা চমক আমরা দেব। পার্থ মাইতি আমাদের প্যান্ডেল করছে থিমের, আর আমাদের যে ঠাকুরটা দেখছেন সে সুকান্ত রায় করছে। যাই হোক, এই দুজন শিল্পীর অতি মানে চেষ্টায় এবং প্রচেষ্টায় বলুন, তাদের উদ্যোগে এমন একটা শিল্পকলা সৃষ্টি করতে চাইছে যে আমরা মুগ্ধ, এবং যারা দর্শনার্থী আসবে তারাও অন্তত এটা দেখে আনন্দ পাবে। এবং দীর্ঘ পাঁচ বছর ধরে এরা, এদের যারা দর্শনার্থী তাদের অন্তরে এটা থেকে যাবে আমাদের এই পুজোটা দেখার পর।
মানে বলতে চাইছেন যে পাঁচ বছর।
অন্তরে থেকে যাবে, মানে কিরকম একটা ধামাকাদার পুজো হচ্ছে।
না না, অন্তরের মধ্যে থেকে যাবে যে জিনিসটা দেখে যাবে আজকের পুজোটা।
সবাইকে আহ্বান জানাচ্ছেন।
প্রত্যেককে আমরা আহ্বান জানাচ্ছি। আমাদের ঠাকুরবাড়ির বহু সদস্য সদস্যরা আছে, তারা অপেক্ষা করছে দর্শনার্থীদের জন্য। তাদের পরিষেবা থেকে আরম্ভ করে সমস্ত কিছু নিয়ে আমরা তৈরি আছি। প্রত্যেকে যেন ঠাকুরটা এবং প্যান্ডেল দেখে যেতে পারে, কেউ যেন ফিরে যেতে না পারে, সেই চেষ্টা আমরা থাকবে। আমাদের লক্ষ্য থাকবে যে প্রত্যেকে যেন আমাদের প্রতিমা দর্শন করে এবং প্যান্ডেল দর্শন করে যাতে বাড়ি ফিরতে পারে।
বা আগের বার আগের বছর দেখেছি মানে জেলার সেরা সেরা হয়েছে বর্ণময় ব্যানার, আর খুবই প্রশংসিত হয়েছে। আর এই বছর আরো গুরু দায়িত্ব, মানে আরো দুটো প্যান্ডেলের দায়িত্ব হয়েছে। কি এইবার দর্শনার্থীরা কতটা আশা পাবে?
এবছর আমি দুটো কাজ করছি। লাস্ট ইয়ারে বনবেনারস যেখানে করেছিলাম, নীলে বিলীন, থাইল্যান্ডে ব্লু টেম্পল করছি, আগে আপনারা দেখে গেছেন। আর আমি পানশিলার ক্ষেত্রে বলবো, মানে সোদপুর পানশিলা ঠাকুর বাড়ির পুজো এবছর। আমি প্রথম দিন থেকে একটা স্লোগান শুনছি, আমার বাড়ি তোমার বাড়ি, ঠাকুর বাড়ি ঠাকুর বাড়ি। তো আমারও যেমন কেন হয়ে গেছে কাজ করতে করতে আবেগী পঁচাত্তরে, আমারও মনে হচ্ছে আবেগ, আমি আবেগে যুক্ত হয়ে গেছি। তো সেই জায়গায় দাঁড়িয়ে চুয়াত্তর বছরের সাবেকি ঘরানায় পুজো করা একটা ক্লাব, তারা প্রথম থিমের পুজো, সেই দায়িত্ব আমার উপরে, মানে অনেকটাই ভরসা করেছিল আমার উপরে। আমি চেষ্টা করি একটা মণ্ডপ শুধু নয়, যখন মণ্ডপ তৈরি করছি তার অ্যাম্বিয়েন্স যেটা করছি সেই সাবজেক্টটা মানুষ এসে যেন হারিয়ে যায়। তো চেষ্টা সব ক্ষেত্রে থাকে, এই ক্ষেত্রেও করেছি। ফারাক শুধু এটাই যে প্রথম দিন থেকে এনাদের যে উচ্ছ্বাস ছিল বা সেই আবেগ ছিল, এটা অনেক কর্মকর্তার কাজ আমি আগে করেছি, প্রথম দিকে থাকে, পরের দিকে মাঝখানে কেমন বিলীন হয়ে যায়, পুজোর আগে হয়, কিন্তু সেই আবেগটা প্রথম থেকে আজ পর্যন্ত আমি একই জায়গায় দেখছি। এবার আমি তো সারা বছর অপেক্ষা করে থাকি পুজো কাজ করার জন্য, আর এই পাগলামির জন্যই বেঁচে আছি বলতে পারেন। তো কেমন যেন ম্যাচ করে গেছে।
বারবার
এখানে আমি অ্যাকচুয়ালি রাজস্থানী মহল করছি, আহ, নাম দিয়েছি রাজস্বিক দৃষ্টি। আমার বক্তব্য ছিল রাজস্বিক দৃষ্টি মানে আপনি যারা দেখতে আসবেন, বা আমি আমার চোখে রাজস্বিক দৃষ্টি দিয়ে একটা রাজস্থানী মহল বানাচ্ছি। অ্যাকচুয়ালি রাজস্থানী মহল তৈরি করছি এনাদের মাঠ, এনাদের সামনের রাস্তা, কেন এরা এরিয়াটা একটু ছোট ছিল, পঞ্চাশ বাই ষাট এরিয়া মাত্র মাঠটা। আমি বিস্তর ধরুন নব্বই ফিট বাই পঞ্চাশ ফিট একটা কাজ করছি। মানুষ একটা রাজমহল তো অবশ্যই দেখবে, রাজমহলের ভেতরে ঢুকে অন্দরমহল যখন ঢুকবেন, প্রবেশ করবেন, তার বাইরে তো ধরুন ওদের উডেন ক্রাফটের কিছু কাজ থাকে, সিম্বলিক ওদের মিউজিশিয়ান থাকে, দ্বারপাল থাকে, হাতি থাকে, এগুলো তো করছি। যেমন উডেন দেখতে হয়, উডেন লুকে আছে। ভেতরে যখন ঢুকবেন তখন অন্দরমহল দুটো পার্টে আমি ভাগ করেছি। একটা হচ্ছে আপনার গোল্ডেন অ্যান্ড সিলভার জোন, তারপরে রাজস্থানের খুব প্রসিদ্ধ মিনাকারি আর্ট, যেটা খুবই মানে কঠিন আর কি কাজটা করার। আমার পক্ষে সুবিধা হয়েছে কারণ এরা এক বছর আগে আমাকে সম্মতি দিয়েছিলেন। প্রথম দিন আজ পর্যন্ত যেরকম যেরকম সাপোর্ট বলেছি ওনারা করেছেন, এটার জন্য আমি কাজটা করতে পেরেছি, টাইম পেয়েছি, যা যা সাপোর্ট লাগার, মানসিক বলুন আর্থিক বলুন, এরা সহযোগিতা করেছেন সমান তালে। তো আমি চেষ্টা করেছি, এক দেড় লক্ষ কাঁচের ব্যবহার করেছি আমি। আমার বিশ্বাস জেলা স্তরে এর আগে কখনো মিনাকারি আর্ট নিয়ে এত বিস্তর কাজ হয়নি।
আমার মনে হয় হয়ও নি, আমি দেখিনি, আমি তো পানিহাটিতে প্রায় আছি কুড়ি বছর, আমার চোখে পড়েনি। চেষ্টা করেছি মানুষকে একটা সুন্দর একটা শিল্পকলা তুলে ধরার জন্য। অবশ্যই মিনাকারি অ্যাড করছি, তার সাথে ওদের কাঠপুতলি নাচটা জেনারেশনের জন্য অবলুপ্ত প্রায়। মানে কাঠপুতলি ড্যান্স যারা করান তারা কিন্তু কাজ পাচ্ছেন না, তো সমস্যার মধ্যেই যাচ্ছেন। তো আমি কাঠপুতলি তো ওখান ওনাতে আনিয়েছি, যে ওনাদের শিল্পলোক দেখুক। তাছাড়া কাঠপুতলি নাচ যেমন হয় এখানে হবে, মেকানিক্যাল পার্টে হবে।
মানে পুরো রাজস্থানকে চোখের উপর দেখতে হবে,
চেষ্টা করেছি যে পানসা ঠাকুর বাড়ি সোদপুরে মানুষ এসে রাজস্থান না গিয়ে একটা রাজস্বিক দৃষ্টিতে যে মহলটা দেখা উচিত সেটা এখানে দেখতে পাবেন,
সেই দৃষ্টি দিয়েই দেখতে হবে দর্শক।
দেখতে পাবেন। আর যার কথা না বললেই নয়, তিনি হচ্ছেন সুকান্ত রায়। আহ আমি তিন বছর চেষ্টা করেছি ওনাকে দিয়ে ঠাকুর বানানোর, পাইনি। এবছর আমার দুটো ভালো কাজ, একটা আহ বেনারসের মানুষের প্রত্যাশা তার সম্মুখীন হওয়া, আর আবেগী পঞ্চতের প্রথম থিমের কাজ, সেটা গুরু দায়িত্ব ছিল। তো আমার ভরসা ছিল সুকান্ত রায়ের উপরে, কারণ উনি ভবদার স্নেহধন্য শিষ্য, ভবতোষ সুতার আমার খুব পছন্দের শিল্পী। তো ওনার কাছে অনেক বছর ধরে কাজ করেছেন, ওনার হাত দিয়ে ভালো কিছু বেরোবে আমি জানতাম। মানে উনি অসাধারণ প্রতিমা বানিয়েছেন। মানে আমার চোখে পানশিলা ঠাকুর বাড়ির কথা বলছি, যে মানুষ মুগ্ধ হয়ে যাবে, মানে মণ্ডপ দেখার পর ঠাকুরের সামনে দাঁড়িয়ে যাবে।
ঠাকুরের চমক রয়েছে, রয়েছে মিনাকারির কাজ, আর রয়েছে পুতুল নাচ, সব মিলিয়ে পুরো রাজস্থান।
একদম একদম। দেখুন, পঁচাত্তর বছর জুলুসটা বজায় রেখে আর জুলুস কোনো কাজ করা উচিত। মানুষ সারা বছর অপেক্ষা করে থাকে পুজোর জন্য। তো এই পাঁচটা দিন ছটা দিন মানুষ আসবেন, এটুকুনি বলতে পারি যে প্রত্যাশার বাইরে আনন্দ নিয়ে ফিরবেন।
আহ যেই মিনাকারির কাজগুলো সেগুলো কি রাজস্থান থেকে আসছে?
মিনাকারি কাজটা আমি ওনাদের অনুকরণ করেছি, আমি এখান থেকে কাটিয়ে করেছি, তবে ঝাড়বাতিগুলো যা ইউজ হয়েছে রাজস্থান থেকে আনা হয়েছে।
আর পুতুল নাচটা কিরকম ভাবে থাকবে
পুতুল নাচ ড্যান্সিং যেমন দল ওদের নাচ হয়, তেমনই আমি মেকানিক্যাল পার্টি ইউজ করছি।